প্রথম ছবি করছিলাম কোয়েলের সঙ্গে, ওই নাটের গুরু, তখন ওর জন্য আমার পার্টটা খারাপ হয়ে যাচ্ছিল।
যদিও আমার নিজের ভাই বোন দিদি কেউই নেই, কিন্তু আমরা একসঙ্গে এতটাই, আমাদের বন্ডিংটা এতটাই স্ট্রং যে কখনো আমি ভাবতেও পারি না, ভগবানের অনেক আশীর্বাদ যে আমাদের ফ্যামিলির মধ্যে ওরকম কখনো ঝামেলা হয়নি। ১৬ বছর না বাবা?
গল্পটা আমার অসম্ভব ভালো লেগেছে। ভাই বোনের গল্প, কত ভালোবাসা থাকে ভাই বোনের মধ্যে, কিন্তু কোথায় একটা মানে ছোটোখাটো ভুল বোঝাবুঝি। আমাদের বাড়িতে জয়েন্ট ফ্যামিলি, মানে আপনারা শুনলে চমকে যাবেন, আমার মনে হয় one of the biggest joint families of Bengal. কারণ আমি যখন ছোট ছিলাম একই বাড়িতে আমরা 200 জনের ওপর লোক থাকতাম, মোর দ্যান 200 পিপলস। 7-8টা বাড়ি আছে কানেক্টেড, সব ভেতর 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 কানেক্টেড, সবগুলো নিয়ে মল্লিক বাড়ি। তো ঠাকুরদা 1860 সালে ঠাকুরদার বাবা এসেছিলেন কলকাতায়, since then we are staying in Bhabanipur, ওইরকম। তো অত সেইটা কমতে কমতে এখন অনেক কমে গেছে জায়গায়। তো আমাদের ভগবানের আশীর্বাদ, it's blessing of God, I tell you, শিক্ষাটা বাপ ঠাকুরদার শিক্ষাটা, it's a blessing of God, I repeat করছি যে ভীষণ ভালো শিক্ষা ছিল আর খুব মিলেমিশে থাকার আমরা ফান্ডামেন্টালি। আর দেখুন এই যে পাঁচটা আঙুল, পাঁচটা আঙুল তো সমান না, পাঁচটা আঙুল এর লেখাপড়া বেশি, এর টাকা বেশি, ওর বুদ্ধি বেশি, হয় হয়, কিন্তু যখন আমরা থাকতাম পাঁচটা আঙুল সমানভাবে থাকতাম, এর মধ্যে কোনো এই নেই, মানে ফারাক টারাক কিছু নেই। কেউ অনেক পণ্ডিত, কেউ একেবারেই পণ্ডিত নেই, কেউ বেশ বড় লোক, একেবারেই বড় লোক, কিন্তু মেলামেশাটা আমাদের একদম সিমিলার, একরকম ছিল। তো এইভাবেই আমাদের ফ্যামিলিটাই ছিল, যেখানে আমি ব্যক্তিগতভাবে যে কোনো ফ্যামিলিতে যদি ভাই ভাই কিংবা ভাই বোনের ঝগড়া দেখি, ইট হার্টস, প্রচণ্ড রকম আমার দুঃখ লাগে। একই জায়গা থেকে ছোট বয়স থেকে বড় হয়েছে, তো হতে পারে সমান নেই, তোমার সমান নেই তো কী হয়েছে, আমার বেশি আছে আমি দেবো, তোমার কম আছে তুমি কম দেবো, আমার বেশি আছে আমি বেশি দেবো। এই থিওরিতেই কিন্তু আমাদের এতদিনের বাড়িটা চলে এসছে। ডেফিনেটলি ডিফারেন্স অফ ওপিনিয়ন হয়েছে, এক নয় কি সবাই এক লাইনে ভাবছে তা মোটেই নয়, কিন্তু সেটা সেরকম জায়গায় যায়নি যে একটা লিটিগেশন, ঝগড়াঝাটি, মারামারি, কাটাকাটি সেরকম জায়গায় যায়নি। আরও ধরুন একজন ভুল করছে, আরও তিনজন, আরও অন্যজন আছে, তারা তাকে বুঝিয়ে বলল না রে তুই কাজটা মোটে ঠিক করছিস না। যেহেতু সবাই সবাইকে বিশ্বাস করে একরকম জায়গা আছে, যাতে এটা মেনে নেয় যে হ্যাঁ আচ্ছা সত্যি আমি চারজন মিলে বললাম না তোমার কাজটা মোটে ঠিক হয়নি, এই যে মেনে নেওয়ার ব্যাপারটা সেটা আমাদের বাড়িতে ছিল বলে আমি মানে আর এই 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 গল্পটা আমার এত ভালো লেগেছে এই কারণে।
খুব ভালো লাগলো এটা শুনে যে আপনাদের ট্রেলার ভালো লেগেছে, গানটা ভালো লেগেছে। আমাদের ট্রেলারের রেসপন্স খুব ভালো, যেসব কমেন্টস পাচ্ছিলাম, পড়ছিলাম, যেটা ঠিক যেভাবে যে কারণে আমাদের এই ছবিটা করা, এটা ভীষণ একটা রেলেভেন্ট একটা সাবজেক্ট এখনকার দিনে, যেটা হয়তো ঘরে ঘরে আছে এই গল্প, এবং সেই কমেন্টসগুলোই কিন্তু পাচ্ছিলাম আমরা ট্রেলারে, যে এটা তো আমার মামাতো বোনের গল্প, এটা তো আমার কাকার ছেলের গল্প, এইসব বাড়ির বাড়ির গল্প, যেগুলো হয়তো দেখুন সিনেমা মানে আমরা জানি যে খুব আমাদের এরকম কোনো একদম নভেল টপিক বলাটা খুব ডিফিকাল্ট হবে, কারণ সিনেমা এমন একটা জিনিস যেটা হচ্ছে প্রত্যেকটা জায়গায় কিছু না কিছুভাবে করা হয়েছে। কিন্তু আমার জ্ঞানত আমার মনে হয় না বাংলা ছবিতে ভাই বোনের এরকম একটা গল্প যেখানে প্রপার্টি নিয়ে একটা এত সূক্ষ্ম বিষয়, এবং অন্নপূর্ণা যেটা প্রথমেই কথাটা বললো সেটা আমার মনে হয় সব থেকে বেশি নভেল জিনিসটা, কারণ একদম নতুনভাবে একটা নতুন গল্প অথচ বাড়িতে বাড়িতে হয়ে এসেছে, অথচ এই গল্পটা এতদিন পর্যন্ত কেন করা হলো না আমি ঠিক জানি না, কিন্তু আমার মনে হয় এটা আমার ভাগ্য যে এরকম একটা গল্পের মধ্যে একটা পার্ট হতে পেরেছি। এই ক্ষেত্রে আরেকটা কথা বলবো যে ছবিটার যে সততা নিয়ে করা হয়েছে, যেটা প্রত্যেকটা ফ্রেমে ফ্রেমে হয়তো বোঝা যাচ্ছে যে ছবির মধ্যে একটা অনেস্টি আছে, আর সেটাই আমার মনে হয় সব থেকে বেশি আকর্ষণ করেছিল এই ছবিটার প্রতি, গল্পটার প্রতি। এবং এটা বলতে বলতে আমি একটু সদীপকে রিকোয়েস্ট করবো এখানে আসতে। আমি জানি সদীপ আমাদের মধ্যে আছে, যে অসম্ভব ট্যালেন্টেড একজন আমাদের স্ক্রিপ্ট রাইটার সদীপ, যিনি আমাদের ছবিটা লিখেছেন।
সদীপ ওইখানে রয়েছে।
একটা চেয়ার দিয়ে দিলে খুব ভালো হয় প্লিজ। 16 বছর না বাবা, 15 না 16, 16 বছর, আমি জানি 16 বছর পরে আমাদের এই ছবি একসঙ্গে, তাই জন্য আমি খুব নার্ভাস ছিলাম। আমি ভেবেছিলাম বাবা যদি, আমরা তো মনে মনে ভাবছিলাম বাবা যদি হ্যাঁ বলেন তাহলে আমি লাফিয়ে উঠবো, কিন্তু একটু ভয়তে ছিলাম যে হ্যাঁ বলবেন কি বলবেন না সেটা পুরোটা বাবার মুডের ওপর। কিন্তু বাবার গল্পটা প্রচন্ড ভালো লেগেছে, এবং ঠিক যেভাবে যে কারণে আমার গল্পটা ভালো লেগেছিল একই কারণে বেশি বাবার কেন ভালো লেগেছিল সেটা বাবার মুখ থেকেই শোনা যাবে। আমি বাবাকেই বরং পাস করছি মাইকটা, আরো বেশি বাবা বলবে।
আমি বলবো নাকি?
একদম প্লিজ।
গল্পটা আমার অসম্ভব ভালো লেগেছে। ভাই বোনের গল্প, কত ভালোবাসা থাকে ভাই বোনের মধ্যে, কিন্তু কোথায় একটা মানে ছোটোখাটো ভুল বোঝাবুঝি বা টেকিং ফর গ্রান্টেড যেগুলো হয়, যে কোনো রকম লোভ না, যে আমার প্রপার্টির উপরে যে আমার লোভ আছে না, লোভ না, কিন্তু ওখানে প্রপার্টির উপর আমার সেন্টিমেন্ট আছে, ওখানে আমার বাবা থাকতো, মা থাকতো। এই যে ছোট ছোট ব্যাপারগুলো, এটাকে অদ্ভুত সুন্দরভাবে যিনি লিখেছেন, অপূর্ব।
আর যে ডিরেকশন দিয়েছে অপূর্ব, এই ভাই বোনের সম্পর্কটা বিউটিফুল তুলে দিয়েছে। আর এর সঙ্গে সমাজের যে ব্যাপার, সমাজের ব্যাপারটা তো অবভিয়াসলি চলে আসবে। আমি ব্যক্তিগতভাবে ভীষণভাবে দুঃখ পাই কোনো ফ্যামিলিতে যদি ভাই বোনের মধ্যে ঝগড়া টগড়া হয়, কারণ আমি চাই সব মানুষ মিলেমিশে একসঙ্গে আনন্দ করে থাকুক, সেটাই আমার ব্যক্তিগত মানে। আর এই ছবি বোধহয় 15-16 বছর পরে কোয়েল যখন আমাকে বললো ছবিটা, আর লয়ারের পার্ট আমাদের বাড়িতে অনেক লয়ার টয়ার আছে, সেখানে পার্টটা খুব একটা শক্ত ব্যাপার ছিল না, কিন্তু হ্যাঁ, খুব ইজি ব্যাপার। কিন্তু কথা হলো ও ভয়ানক কিন্তু স্ট্রিক্ট টাইপের আর ভীষণ অনেস্ট, 100-র মধ্যে 100 অনেস্ট। আমার যদি সব কিছু লোকসান হয়ে যায় লোকসান হোক, কিন্তু অনেস্টলি আমি ছাড়বো না, আমি আমার জায়গায় থাকবো। এইরকম ধরনের একটা বোল্ড ক্যারেক্টার জিকে লাহা আমি করে খুব খুশি হয়েছি। আর এই অনেকদিন বাদে একটা 100-র মধ্যে 100 বাংলা ছবি।
অন্যভাবে চরিত্রগুলোকে দেখাতে পেরেছে। যেমন ভাই আর দাদা, এই বোন আর দাদা, তাদের মধ্যে তো এটা চলছে, কিন্তু পরিবারের অন্যরা তাতে কিভাবে রিয়্যাক্ট করছে, দাদার ওয়াইফ বা যে বোন তার হাজব্যান্ড, তারা এই সিচুয়েশনগুলোতে কিভাবে রিয়্যাক্ট করছে, সেটা কিন্তু আমরা যেভাবে দেখতে অভ্যস্ত তার থেকে অন্যভাবে। প্রত্যেকটা চরিত্রের অনেক লেয়ার রয়েছে।
বেশ কয়েকটা বাঙালি, মানে বাঙালি মানে একেবারে রক্ত মাংসে বাঙালি চরিত্র এই সিনেমাটাতে দেখতে পাবেন আপনারা। বাঙালি ইমোশন, একদম বাংলা সিনেমা যাকে বলে, সেইটা পাবেন আশা করি, সেই ফ্লেভারটা পাবেন এই সিনেমার মধ্যে দিয়ে। আর আমাকে এই সিনেমায় কাস্ট করা হয়েছে, তার জন্য আমি সুরিন্দর ফিল্মসের কাছে, চিকিদির কাছে আমি ভীষণভাবে গ্রেটফুল। আমি চেষ্টা করেছি আমার চরিত্রটা যতটা সুন্দর করে ফুটিয়ে তোলার। এবারে বাকিটা আপনারা দেখবেন, বলবেন, জানাবেন কেমন লাগছে।
I am so fortunate. আর যাদের সামনে আমি স্টেজ শেয়ার করছি আজকে, আমি একটু আগে বলছিলাম রঞ্জিত দা আমাদের বিষ্ণু ভগবান আমাদের ইন্ডাস্ট্রি, ওনার ছবি দেখতে গেছি স্কুল বাঙ্ক করে, প্রচুর ভিড়, দু চারজন আমরা বন্ধুরা গেছি। তো ছবি দেখতে দেখতে ডায়ালগ শুনছি, প্রচুর পয়সা পড়ছে পড়ছে, শত্রু ছবির নাম। তো ভাবছি যে কালকে তো পড়া দিতে হবে, স্কুলে যেতে হবে। তো আমাদের বড়নগরে একটা হল ছিল জয়শ্রী বলে। তো আমি হঠাৎ করে দেখলাম যে ক্লাস টিচার আমার পেছনে বসে দেখছেন ছবি। সো এইরকম একজন মানুষ, তার পাশে আমি বসে আছি, বলুন আমার ফিলিংসটা কীরকম হবে। আমার এখনো মনে আছে মন মানে নার অডিও উনি রিলিজ করেছিলেন ওনার নিজের হাতে। So I am so fortunate. আসছি কোয়েলের কাছে। কোয়েলের সঙ্গে আমার এটা কত নম্বর ছবি জানেন? 27 নম্বর ছবি।
স্মৃতি মনে পড়েছে, তুমি কতটা কেঁদেছো এই ছবিটা করতে গিয়ে?
একান্নবর্তী পরিবারের মেয়ে আমি, তো ডেফিনেটলি আমার যেটা স্ক্রিপ্টে সব থেকে বেশি নাড়া দিয়েছিল সেটা হচ্ছে ভাই বোনের সম্পর্ক এবং এত ভালো সম্পর্ক কি করে বিচ্ছেদের দিকে যাচ্ছে। তো সেটাই আমাকে সব থেকে বেশি নাড়া দিয়েছিল, কারণ আমরা যদি আমার নিজের ভাই বোন দিদি কেউই নেই, কিন্তু আমরা একসঙ্গে এতটাই, আমাদের বন্ডিংটা এতটাই স্ট্রং যে কখনো আমি ভাবতেও পারি না, ভগবানের অনেক আশীর্বাদ যে আমাদের ফ্যামিলির মধ্যে ওরকম কখনো ঝামেলা হয়নি। কিন্তু সিনেমা করার সময় যেহেতু সেইটা একটা জায়গায় ভাবতে হয় যে আমি অপর্ণা এবং অপর্ণার দাদা সৌরভ, তার সঙ্গে একটা দ্বন্দ্ব, একটা লড়াই, একটা অভিমানের লড়াই, অথচ এতটা ভালোবাসা, যেটা আমার মনে হয় এই গল্পের মধ্যে থেকে বা ট্রেলারের মধ্যে থেকে বোঝা যাচ্ছে যে একটা ভীষণ ব্যালেন্সড একটা স্ক্রিপ্ট, যেখানে দাদার জায়গা দাদা ঠিক, বোনের জায়গায় বোন ঠিক, কিন্তু দুজনেই এক চুলও নড়বে না, অ্যাডজাস্ট করবে না, কোনো একটা জায়গায় মান অভিমানের জায়গাটা ভীষণ স্ট্রং। ভীষণ ভালো লেগেছিল গো, আমাকে নাড়া দিয়েছিল, অনেক অনেক জায়গায় কেঁদেছি, সত্যি সত্যি কেঁদেছি, কারণ আমি অপর্ণাকে মনে প্রাণে ফিল করছিলাম পুরো ছবি জুড়ে। আমার কখনো আলাদা করে খুব যে ভাবতে হয়েছে তেমন নয়, কারণ এত সুন্দরভাবে লেখা, ওই ক্যারেক্টারটা এত সুন্দরভাবে লেখা, শুধু আমার ক্যারেক্টারটা নয়, যেটা কিছুক্ষণ আগে অনির্বাণ বলল যে প্রত্যেকটা ক্যারেক্টার আমরা হয়তো আপাত দৃষ্টিতে একটা মানুষকে জাজ করি, কিন্তু সেই মানুষটার মনে বা ভেতরে ঢুকলে বোঝা যায় সেই মানুষটা কতটা পেনের মধ্যে থেকে বা কতটা বেদনা, তার কতটা দুঃখ বা কোন জায়গায় তার একটা, যে কারণে আমার মনে হয় প্রথমবারই যখন আমাদের স্বার্থপরের পোস্টার রিলিজড হলো তখনই একটা লেখা বেরিয়েছিল যে তুমি বলো স্বার্থপর, আমি বলি আত্মসম্মান। তো একটা আত্মসম্মানের জায়গায় ঘা খেয়েছে। আমার খুব ভালো লেগেছে গো। আমি মানে একটা দুটো লাইন এখন অনেকের অনেক কথা বলার আছে, আমারও অনেক অনেক কথা বলার আছে, এখন এই ছোট কথার মধ্যে ঠিক মানে পারছি না তুলতে, কিন্তু ব্যাপারটা আমার ভীষণ এনজয় করেছি খুব।
কোয়েল, তোমাকে আর একটুখানি জিজ্ঞেস করব যে তোমার কি এই ছবিটা করতে করতে মনে হয়েছে যে thank god আমার কোনো দাদা বা ভাই নেই?
না, thank গডের ব্যাপারটা মনে হয়নি, কারণ দেখো সবসময় দাদা ভাই থাকলেই যে সবসময় এরকম একটা পরিস্থিতি জন্মায় তেমন নয়। ভগবান করুক যেন কখনো কারোর মধ্যে এই পরিস্থিতি না হয় যে একদম লিগ্যাল কেসের দিকে যাবে, যেখানে তারা দুজনে একসঙ্গে বড় হয়েছে, একসঙ্গে তাদের খাবার থেকে খেলনা থেকে সবটাই শেয়ার করেছে, শুধু বাড়ির জায়গায় একটা প্রবলেম, শেয়ার করার জায়গাটা হচ্ছে না। তো সেটা মানে কখনো আমার সেরকম মনে হয়নি যে দাদা ভাই ভাগ্যিস ছিল না তাই জন্য।
কিন্তু আমার সেটাই আমি প্রার্থনা করি যাতে সবাই যেরকম বাবা বললেন, আমারও একই প্রার্থনা যেন ভাই বোনদের বা দাদা দাদা বোন বোন কারোর মধ্যে কারোর যেন মান অভিমানের লড়াই যেন না থাকে, তারা যেন সুন্দর জীবন কাটাতে পারে একসঙ্গে চিরকাল। কিছু কিছু পরিস্থিতি হয় যেখানে কনফ্লিক্টস হয়, যেখানে দ্বন্দ্ব হয়, মনে হয় করবো কি করবো না, কিন্তু মন যেটা বলে, বা আমি ভীষণ ইনস্টিংক্টে বিশ্বাস করি। ইনস্টিংক্ট আমাকে মনে হয় প্রত্যেকটা মানুষেরই ইনস্টিংক্ট আছে। আর ইনস্টিংক্ট তুমি যদি বেশি সেই ইনার ভয়েসটাকে তুমি যদি বলো যে হ্যাঁ আমি শুনবো, তাহলে সে বলে। আর যদি তুমি তার শোনা বন্ধ করে দাও তাহলে ও কথা বলতে বন্ধ করে দেয়। সেটা আমার বিশ্বাস। তো তাই জন্য আমি ইনস্টিংক্টে বিশ্বাস করি, ইনস্টিংক্টের কথা শুনি। তো তাই জন্য সেই দ্বন্দ্বটা খুব বেশি কঠিন হয়ে যায় না, কারণ আমি ইনস্টিংক্টেই চলি। অপর্ণা নার্ভাস ছিল, মেয়ে কোয়েল খুব একটা নার্ভাস ছিল না এই জন্য, কারণ যখন আমি স্ক্রিপ্টটা পড়তে পড়তেই এতদিন ধরে আমরা স্ক্রিপ্টের সঙ্গে জড়িয়েছিলাম যে বাই the time আমরা যখন শুটিং করতে শুরু করেছিলাম তখন পুরোপুরি ক্যারেক্টার হওয়ার চেষ্টা করেছিলাম। তো সেখানে আমি যদি সেই নার্ভাসনেসটা আমার যদি কাজ করে তাহলে প্রফেশনালি আমার দিকটা ভুল হবে, কারণ ক্যামেরার সামনে অপর্ণা ঘোষাল নার্ভাস ছিল ঠিকই, কারণ অপর্ণা ঘোষালের প্রথমবার কোর্ট চত্বরে ঢোকা, অনেক লয়ার্সদের সঙ্গে দেখা করে তারপরে ফাইনালি চিকে লাহা, যাকে বলা হয় যে কোর্ট চত্বরের যুধিষ্ঠির, কারণ সে এতটাই সত্যবাদী, তো তার সামনে সামনে গিয়ে একটা নার্ভাসনেস কাজ করেছে এবং সেটা ট্রেলারে একটু আছে। কিন্তু মেয়ে কোয়েল আমি মনে হয়েছিল যে আমার নার্ভাসনেসটা যাই হোক না হোক সেটা খুব একটা দেখাবো না, সেটা বেরোলে মুশকিল হয়ে যাবে, তাই ক্যারেক্টার পোর্ট্রেলে মুশকিল হয়ে যাবে, তাই জন্য সেটা আর হয়নি।
প্রথম ছবি করছিলাম কোয়েলের সঙ্গে, ওই নাটের গুরু, তখন ওর জন্য আমার পার্টটা খারাপ হয়ে যাচ্ছিল, কারণ ও ঠিক করছে কিনা দেখতে গিয়ে আমার নিজের এক্সপ্রেশনটা অন্য হয়ে যাচ্ছিল, বুঝেছেন? ওই জাজমেন্ট করতে গিয়ে তো সুতরাং ভীষণ মুশকিলে পড়েছিলাম। তারপরে দীর্ঘদিন কেটে গেছে, এখন আর সব ব্যাপার নেই, এখন শুধু চরিত্র নিয়ে থাকে। ও একশোর মধ্যে একও নার্ভাস নয়, আমিও একশোর মধ্যে একও নার্ভাস নই, এই ব্যাপার।
আমি এর মধ্যে একটা কথা বলবো প্লিজ, ভাগ্যিস বাবা মনে করে দিলেন। নাটের গুরুর সময় আমার মনে আছে একটা সিন ছিল যেখানে আমি ফার্স্ট টাইম চোখে গ্লিসারিন নেবো, কারণ মানে একটা কান্নার সিন, তো চোখে আমি গ্লিসারিন নিচ্ছি আর তখন আয়নার রিফ্লেকশনে দেখছি বাবা বেচারা কাঁদছেন, বাবা ভাবছেন যে মেয়েটার বেচারা কষ্ট হবে গ্লিসারিন, তো সেই গ্লিসারিন নেওয়ার কষ্টতে বাবা পেছনে বাবা কাঁদছেন আর আমি গ্লিসারিনটা নিচ্ছি। তো সেটা আমার ভীষণ মনে পড়ে গেল এখন বাবা যখন বললেন। আর আরেকটা কফি হাউস ভীষণ মেন একটা জায়গা যেখানে খুব একটা সিরিয়াস, সরি আমি একদম আউট অফ টপিক কথা বলছি, কিন্তু এখন এই ফাঁকে আমি ভাবছি কথাটা বলবো। কফি হাউসে একটা খুব সিরিয়াস একটা দৃশ্য ছিল এবং ভীষণ ফেমাস কফি হাউস, না না নাটের গুরুর কথা বলছি। তো সেখানে বাবা আর আমার একটা ভীষণ সিরিয়াস সিকোয়েন্স, আর ছাড় পোকার কামড় আমার ফার্স্ট টাইম লাইফের এক্সপিরিয়েন্স কফি হাউসে। তো সে ছাড় পোকার কামড় আর এরম এরম করে যাচ্ছি, আর আমি সিরিয়াস ডায়লগগুলো বলছি, আর বাবার কাছে প্রচন্ড জোরে বকুনিটা খেয়েছিলাম, সিরিয়াস হও সিরিয়াস হও বলে। তারপরে আমি বললাম, বাবা আমি বড় হয়ে গেছি, বাবা লোকের সামনে বকো না, এরকম করে একটা আস্তে করে চিমটি কেটে বাবাকে বলেছিলাম। তো যাই হোক, তো সেটাই সবসময় মনে করে দিতে হয় যে আমি বড় হয়ে গেছি, সব যা বকুনি দেওয়া হয় সেটা যেন মেকআপ রুমের মধ্যেই থাকে, বাইরে যেন না যায়।
অবভিয়াসলি ভালো লাগছে, obviously I am elated, obviously I am like feeling top of the world. কারণ প্রথম কথা হচ্ছে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট থিং, এই ছবিটা, এই গল্পটা, এই সাবজেক্টটা, the making, সবকিছু মিলিয়ে একটা আমি যে যুক্ত হতে পেরেছি এরকম একটা, it's a class film, এরকম একটা প্রজেক্টের সাথে, that is the first and foremost thing, most important for me. ছবি তো প্রচুর করেছি, কিন্তু তার মধ্যে থেকে বেছে বেছে কয়েকটা ভালো ছবি যেগুলো আমি বলতে পারি, তার মধ্যে this tops, one of the top film যেগুলো বলতে পারি, যেটা একটা ভালো ছবিতে কাজ করেছি, অসাধারণ। আর তার সাথে আমার বাড়তি পাওনা আমার কো অ্যাক্টার্সরা, কারণ রঞ্জিত বাবুর সাথে আমি দাদু নম্বর ওয়ান করেছি, হচ্ছে সুপার হিট ফিল্ম, এটা অনেক বছর হয়ে গেছে। যেমন কোয়েলের সাথে ওনার সাথে কাজ করা একসাথে অনেক বছর হয়ে গেছে। তো আমি অনেক বছর পরে আবার ওনার সাথে কাজ করার সুযোগ পেয়েছি, যদিও ওনার সাথে খুব আমার সিন খুব কম, তবু একটা ফ্লোরে এরকম একজন কিংবদন্তি অভিনেতার সাথে থাকা, একসাথে কাজ করা, একই প্রজেক্টে থাকা, itself is a big thing for me. কোয়েলের সাথে, হ্যাঁ, ফার্স্ট টাইম কোয়েলের সাথে আমি কাজ করছি, অপোজিট কোয়েল, এটা ডেফিনেটলি একটা আমার জন্য এক্সাইটিং ব্যাপার। এত ছবি করেছে, এত হিট নায়িকা, তার সাথে কাজ করাটা আলাদা মাত্রা অ্যাড করে definitely. Overall I very lucky, দারুণ। আর ছবিটা ভালো ছবি, মানে it is Bangla ছবিকে অনেক অনেক এগিয়ে নিয়ে যাবে। এই ধরনের ছবি যদি আরো হয় তাহলে আমি খুশি হব, আমি যদি থাকতে পারি আরো বেশি খুশি হব।
এবং রঞ্জিত আঙ্কেল যেটা বললেন যে একটা বাংলা ছবি বলতে যেটা বোঝায়, এটা অনেক বছর পর এরকম একটা ছবি।
একদম। আমি এর আগে একটা বাংলা ছবি করেছিলাম, যদিও সেটাতে আমার খুব ছোট্ট গেস্ট অ্যাপিয়ারেন্স মতোই বলা যেতে পারে, বেলা শেষেতে। সেটা একটা ওই রকম একটা ছবি হয়েছিল যেটা আমরা সবাই জানি। তারপরে এই ছবিতে আমি নিজেকে পেয়েছি, মানে এটা আমার আরেকটা ছবি যেটা ওই মাত্রায় যেতে চলেছে বা তাকে ছাপিয়ে গেলে আমি খুব খুশি হব। আর it has got all the qualities. আমাদের নতুন ডিরেক্টর, সে আমাদের বিশাল প্রাপ্তি ইন্ডাস্ট্রির জন্য, এরকম একজন director, story teller, so very nice, খুব ভালো।
আর প্রথম যখন শুনতে কোয়েল মল্লিক এবং রঞ্জিত মল্লিক দুজনের সাথেই স্ক্রিন শেয়ার, সেটা কতটা ভালো লেগেছে প্রথম যখন?
হ্যাঁ, ডাবল ধামাকা। সবাই মানে ওনারা তো বটেই টপ অফ, মানে ওনারাও আছেন, তার সাথে বাকি যারা কাজ করেছে তাদের সাথে অল আর সো ট্যালেন্টেড, এক মহারথী মহারথী না। তো আমি বলে না, একটা প্রদীপ তখনই জ্বলতে পারে যখন তার চারপাশে এরকম সবাই গার্ড করে থাকে। তো আমি সেভাবে জ্বলবো। Thank you.
দর্শকে কি?
দর্শককে বলবো, এটা যা বলার বললাম, এটাই দর্শককে বলবো যে বাংলা ছবির একটা ভালো ছবি আমরা তৈরি করেছি, বানিয়েছি। সবার কাছেই সবার ছবি ভালো। আমি এটা বলবো না যে আপনারা বাংলা ছবির পাশে দাঁড়ান, আসুন, দেখুন, এরকম নয়। আমরা তৈরি করেছি, আপনারা একটা উপভোগযোগ্য, একটা রেলিভেন্ট সাবজেক্ট, একটা সুন্দর গল্প, সুন্দর সবকিছু মিলিয়ে একটা পরিপূর্ণ ছবি আপনারা দেখতে চাইবেন আর দেখবেন।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.